পুঁজি ৫,০০০, মাসে ইনকাম ৪০,০০০
40,000 অনায়াস, অবিশ্বাস্য রেট, ধামাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু 40 টাকা। একটা মালে অর্ধেকের বেশি লাভ, খালি মাথা নষ্ট 40 টাকা।
আমাদের।
এই যে গেঞ্জিগুলা একবারে চিপ রেটে মামা, হেনতে নেবেন 99, হেনতে 99, 50-50।
হ্যাঁ, এগুলোর মধ্যে কত পড়বে? পুঁজি কম লাভ বেশি।
250 টাকা বেচলে আমার থেকে নিতেছেন কত?
কত?
অনলি 99। 5,000 টাকায় দৈনিক 1 থেকে 1,500 টাকা লাভ হইব। শুধু 120 টাকা জিন্স প্যান্ট, 100% রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
আচ্ছা, তাই?
120 টাকায় কিনা 400 টাকা বিক্রি।
হুম,
গরমে গরম অফার। পাঞ্জাবি এই যে দেখছেন, অনলি 40 টাকা।
পাঞ্জাবি। হ্যাঁ।
বোরখা নিয়ে বিজনেস করবেন তাও পারবেন, মাত্র অনলি 60 টাকায় মামা।
আসসালামু আলাইকুম দর্শক। আসলে আমরা অনেক সময় অনেক রকম বিজনেস করি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যে বিজনেসগুলোতে লাভ বেশি হয় সে সন্ধান না পাওয়ার কারণে আমরা কিন্তু নানান রকম বিজনেসে গিয়ে ভালো কিছু করতে পারি না। তো আমাদের আজকের সন্ধানে যেটা থাকবে যে আসলে বেশি লাভের ব্যবসা, কিভাবে বেশি লাভ করবেন, কারণ কাপড় চাপড় দেখতেছেন পিছনে, তো এই কাপড় চাপড়ে কিভাবে বেশি লাভ করা যায় সেই ব্যাপারে আজকের ভিডিওতে থাকবে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, তাহলে কিভাবে শুরু করা যায়, একজন অল্প পুঁজি নিয়ে কেউ যদি শুরু করে কিভাবে করবে, আপনি যদি আমাদের একটু মানে হচ্ছে বিষয়টা ভেঙে বলেন।
মামা 5,000 টাকায় ব্যবসা শিখাই দিব মামা।
চলো।
আমার তো কন্টিনিউ মাল নেবেন, 5,000 টাকায় দৈনিক 1 থেকে 1,500 টাকা লাভ হইব।
তাই নাকি?
আইসা খেললে 1,500।
কেমনে সম্ভব?
এই যে মালটা দেখেন, এই যে মালটা ধরেন একটা দোকানদার এই যে মালটা বেচলো, এই যে আমি মালটা দেখলাম, খুললে মুল্লা দেখলাম, অনায়াসে 250 250 টাকা বেচলে আমার থেকে নিতেছেন কত?
250। কত?
অনলি 99, 99।
99-এ, 99।
ধরেন 100 টাকা নিলেন, আপনি প্রফিট করতেছেন 150।
হুম
যদি 5টা বেচেন সারাদিনে, হাইসা খেলে তো 5টা প্যান যাবো, 5টা প্যান গেলে আপনার 500 টাকা থাকে, 10টা প্যান গেলে 1000, 15টা প্যান গেলে 1500।
হুম
এলা হিসাব করেন মামা কত টাকা ইনভেস্ট আর কত টাকা আপনার লাভ থাকবো।
মানে পুঁজি কম লাভ বেশি, 50-50।
50-50। যেরকম 5,000 টাকাতে নিছি, দুই দিনে 5,000 উঠাম, ওই লাভ খামো, আবার 5,000 টাকা মারলাম, এরকম।
আর এগুলা বিক্রি করতে নাকি অনেকের মুখে বলাই লাগে না, অনেকে মোবাইল একটা সেরে রাখে বা ছোট মাইক সেরে রাখে।
আপনি যে সাপোজ এই যে মাইকটা দেখাই মামা, এই যে এরকম একটা মাইক কিন না, আপনি খালি লাগাই দিবেন, খালি 200 250 200 250 200 250 একটা মাইক লাগাইলে এনাফ, নিজেরও কষ্ট করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে নিজেরও কষ্ট করতে হবে না।
সারাদিন বয়া থাকলে একটা ছাতি লাগাবেন, রোদ্দুরের ভিতরটা মাথা ছাতি লাগাবেন, অনায়াসে হাইসা গেলে বেচবেন।
কি আজব ব্যবসা রে ভাই, দেখেন।
এই যে দেখেন মালগুলা দেখছেন, অনায়াসে 250 300 টাকা অনায়াসে চক্ষু বন্ধ করে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, সুপার কোয়ালিটি।
এই যে মাল, এই যে আবার ফুল স্টিচ মামা, ফুল স্টিচ।
আচ্ছা,
এই যে হেনতে নেবেন 99, হেনতে 99, হেনতে 99, এই জায়গাতে 99, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, খালি 99, খালি ধামাকা মাইনুল মামার বলক।
মন যেখান থেকে চায়। আচ্ছা, অনেকে তো আছে যা আমাদের 99 থেকে আরো বেটার কিছু আছে কিনা, আমার একটু বেশি ভালো হচ্ছে।
এই যে 99 থেকে একটু বেটার আছে। আর এটা সাইজ পেয়ে যেতেছে 27 থেকে 36, 27 থেকে 99।
আচ্ছা, 99-এর মধ্যেই।
এই যে আবার এই যে একটা দামি মাল দেখাই, এই যে একটু বেটার কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে চায়না পলি থাকবো, আবার কালারটা ডিফারেন্স থাকবো, মালে মালে কালারে কালারে ডিফারেন্স থাকবো।
কালার।
এই যে মালগুলো দেখেন মামা, দেখছেন অরিজিনাল, এই যে ডেনিং এর, এই যে লংটা দেখছেন, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, কোয়ালিটির উপরে নাকি?
এই যে মালগুলা মাত্র অবিশ্বাস্য রেট মামা,
আচ্ছা, এগুলা কত? কত?
শুধু 120 টাকায়, শুধু 120 টাকায় জিন্স প্যান্ট।
120-এ। পুরাই অবাক করা ঘটনা, 120-এ নাকি জিন্স প্যান্ট রে ভাই।
এই যে মালগুলা, এই যে 120 টাকা। এই যে দেন আরেকটা দেখাই মামা, চমক।
চমক।
এই যে ইয়াং বয়সের পোলা পাইন অগলেগা।
হ্যাঁ,
এই যে কালারটা দেখছেন মামা, অরিজিনাল লাইট, 100% রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, 100 100।
হুম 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 আচ্ছা, তাই?
এই যে মালটা খুললাম মামা, এই দেখেন, দেখছেন?
খোলেন দেখি। ওরে বাবা রে, এটা কি বানাইছে রে ভাই, একেবারে অস্থির জিনিস বানাইছে।
এই যে দেখছেন, এই যে মাল আবার কি মামা, এই যে ফুল স্টিচ মামা, অনায়াসে, এটা অনায়াসে চক্ষু বন্ধ করে 400 থেকে 450 টাকা, 120 টাকা কিনা 400 টাকা বিক্রি অনায়াসে।
কি বলেন মামা, এই মাল তো দললে টিকটকাররা টাইনে নিয়ে যাবো ভাই। হ্যাঁ, আচ্ছা, হুম, বাহ, ওকে, হুম,
এই যে ব্যাক সাইডটা মামা, আবার এই যে ভিতরে শিলিগুলা দেখেন মামা, এই যে অরিজিনাল, চাপ দেওয়া লক করা সব সিস্টেম আছে।
আচ্ছা, হুম।
এই যে আবার একটা দেখাই আপনার ব্ল্যাকের ভিতরে, সেম ডিজাইনই, এই যে ব্ল্যাকের ভিতরে, এই যে ব্ল্যাক, এই যে ঈদ উপলক্ষে গরমে গরম অফার, গরমে গরম অফার।
যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ব্যাপক চাহিদা থাকে, গরমে গরম অফার।
এই যে আরো দেখাই মামা, এই যে একটা অ্যাশ কালারের ভিতরে, এই দেখেন অ্যাশ কালার, এটা মামা চক্ষু বন্ধ কইরা অনায়াসে অনায়াসে 800 টাকা বেচতে পারবো, অনায়াসে চক্ষু বন্ধ করা 800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার মানে, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? 800 টাকা বিক্রি করবে, কিনবে কত?
এমন এমন মাল আমার থেকে নিব 120-এ, এমন এমন মাল পড়বো যেটা আপনার 800 1000 1200 টাকা বেচতে পারবো, এরকম মালও পড়বো।
120-এ। আচ্ছা, তাই? বাহ, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ধামাকা দিবেন, এই যে লইবেন আর খালি বেচবেন কত?
কত কিনবে?
120। এই যে আবার লইবেন 120, আবার লইছেন 120,
120। আচ্ছা, 5,000-এর পুঁজি, পুঁজি 5,000, লাভ কত?
লাভ 50-50, 5-এ 5, 5-এ 5।
50-50, 5-এ 5।
এই যে দেখেন, এই যে মালের কালেকশনের অভাব নাই। এই যে আরেকটা কারো ব্লুর ভিতরে দেখাই মামা, এ দেন, এই যে এটা হলো গার্মেন্টস বডি, দেখছেন মালগুলা?
আচ্ছা,
এই দেখেন, এই যে
ওকে, তার মানে পুঁজি 5,000, মাসে ইনকাম 40,000, 40,000 হবে।
40,000 অনায়াসে চক্ষু বন্ধ করা, চক্ষু বন্ধ করা, চক্ষু বন্ধ করা।
হ্যাঁ, চক্ষু বন্ধ কইরা কি আজব ব্যবসার সন্ধান দিলাম আজকে। হ্যাঁ,
এই যদি এই ব্যবসা করে যদি প্রফিট না করতে পারে, হ্যাঁ আর জীবনে সার্থক হইতে পারবো না মামা।
আচ্ছা, তো আপনার তো অনেক প্যান্ট কালেকশন দেখলাম, আর উপরে গেঞ্জিও আছে
হাজার হাজার এই যে দেখেন, এই যে কালারগুলা দেখান ভিউজ গো, অনেক কালার আছে।
অনেক অনেক অনেক, বাছাই করে নিতে পারবে তো যার যেরকম খুশি।
এই যে যেরকম আপনারা বুঝে, এই যে হ্যাঁ দেখবো কাস্টমার আইবো দেখবো, এই যে হ্যাঁ এটা ভাল লাগে নাই সাইডে হালাক, এই যে ভাল লাগছে লইবো, এই যে লাগে নাই হালাক, এমনি বাচ্চা লইবেন, সমস্যা নাই।
বাহ, এরকম হয়তো আসলে।
100 100 100 100 দিমু।
আচ্ছা, টাকা দিয়ে জিনিস কিনবে, দেখে শুনে বুঝে কিনবে
হ্যাঁ এই যে আপনার চয়েস আছে না, আমার চয়েসে মাল দিলেও তার আপনি বেচতে পারবেন না।
না।
আপনার চয়েস একটা, আমার চয়েস আর একটা। যেরকম আপনি চয়েস করে লইলেন ভাই এই প্যান্ট আমার চলবো এই সাইডে, এই প্যান্টটা চলবো না ওই সাইডে, যে খুশি এখান থেকে এখান থেকে এখান থেকে জানতে খুশি আনতে লইব, জানতে খুশি আনতে লইব, অনলি 99 টাকায়।
আচ্ছা, ওকে, জানতে খুশি অন্ত লইব। আচ্ছা, একটু গেঞ্জি গেঞ্জি টেঞ্জি দেখান মামা আমাদের।
এই যে গেঞ্জিগুলা একেবারে চিপ রেটে মামা, 85 টাকা শুরু, শুধু 85 টাকা থেকে শুরু, আপনার 150 টাকা পর্যন্ত অনায়াসে আইসা খেললা মাল বেচবো।
হ্যাঁ, এগুলোর মধ্যে কত পড়বে? কত মামা? শুধু 85। আচ্ছা,
এই যে আপনার দেখাই, এই যে এরকম পেটি থাকবো মামা, এই যে 6 পিসে 6টা কালার 12 পিস, এক ডজন মাল থাকবো।
পেডি বান্ডেল করা থাকবো।
অনলি 85 টাকা মামা, অনলি 85 টাকা।
85 থেকে শুরু। আর শার্টে যদি যায়, শার্টে
এই যে মার্বেলগুলো আছে, মার্বেলগুলা একদম যদি লন 95 টাকা, 95 টাকা।
হুম হুম 95 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ 120 টাকা রেট মার্বেল।
ঠিক আছে, ওকে।
আপনার এই যে শোরুম কোয়ালিটির শার্ট আছে মামা, এই যে শার্টগুলা 150 টাকা।
হুম হুম হুম
এই যে আমি নিজে একটা পরছি হাফাতা, 150 টাকা।
150 টাকা শোরুম কোয়ালিটি।
এটি আমার নিজের ব্র্যান্ডের শার্ট।
আচ্ছা
গরম করবো, গরমটা করবো দূরে থাক।
আচ্ছা,
এই যে এই জায়গায় আবার কিছু ফুড কালেকশন আছে মামা, হিউজ পরিমাণ দেখেন।
ফুড কালেকশন কোনটা?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি শার্ট, যারা নিম্নমানে ফুডে বিজনেস করবেন একটা মালে অর্ধেকের বেশি লাভ, অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ, বলে কি এটা কি জিনিস? এটা অর্ধেকের বেশি লাভ কেমনে?
এই যে আপনার এই যে গেঞ্জিগুলা, এই যে আমার থেকে লইবেন অবিশ্বাস্য দামে, খালি মাথা নষ্ট 40 টাকা, শুধু 40 টাকায় নিবেন, 150-200 টাকা বেচবেন, শুধু 40 টাকায় দিব।
কত? কি বলে এটা? শুধু 40 টাকায়? এই আপনার হাতের গেঞ্জিটাই?
হাতের গেঞ্জি 40 টাকা, এই যে শুধু 40 টাকা। এই যে ব্যাক সাইড, এই যে এই যে এই যে মামা বিশ্বাস হবে, এই যে পেডি পেডি লইবেন, পেডি পেডি লইবেন, 10টা কালার, 10টা ডিজাইন, 10 রকমের, অনলি 40 টাকা মামা।
বিশ্বাস হয় না মামা, এটা বিশ্বাস হয় না, বিশ্বাস করার মতো না। পেরি পেরি লইব,
এই যে এই অবশ্যই, এই দেখেন, দেখছেন গেঞ্জিগুলা, এই যে ব্যাক সাইডটা।
আসলে পাবে তো? আচ্ছা ওকে দর্শক, যার প্রয়োজন, আমার কথা হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন কি না এটা নিজে আসলে দেখলে তারপর বুঝতে পারবেন, তাই না?
এটা আপনি আসেন, আইসা হ ভাই আমার এগুলা চলবো, আমার ওই সাইডে আমি বিক্রি করতে পারুম, আপনি নিয়ে যান। যদি আপনার এগুলা ভালো না লাগে এগুলা নিতে পারেন, এগুলা ভালো না লাগে এগুলা লইতে পারেন, আপনি যেটা খুশি, যেটা দিয়ে বিজনেস করতে চান আপনি সেটা দিয়ে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
প্রফিট 50-50-র অর্ধেক।
আচ্ছা,
এই যে দেখেন আবার অনলি 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা দর্শক, অবশ্যই আপনার দোকানদার চায় যেন আপনি ব্যবসা একবার করে আবার বারবার তাদের কাছ থেকে মাল নেন।
এই যে আবার কিছু, এই যে মামা কিছু শার্ট দেখাই, অবিশ্বাস্য রেট, ধামাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু 40 টাকা, শুধু 40 টাকা।
40 টাকায়।
এই যে
আচ্ছা মামা, ধরেন আপনার কাছ থেকে 40 টাকার কোনো মাল নিল, নিয়ে বিক্রি করলো, 2 মাস 3 মাস ব্যবহার বিক্রি করলো, মনে হলো যে আমার 40 টাকার মাল থেকে আমার প্যান্টের বিজনেসটা ভালো।
হ্যাঁ, এটার ক্ষেত্রে আপনি যেরকম মাসখানি করলে দেওয়া যায় মামা, আপনি যেরকম 2 মাস 3 মাস রাখলে ওই মালটা আপনার ওই জায়গা থেকে নষ্ট হয়, আপনি ওরকম যত্ন করে রাখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
যদি যত্ন সহকারে রাখতে পারেন, যেরকমটা নিছেন এরকম দিতে পারেন, এক্সচেঞ্জ।
তাহলে মিনিমাম 15 দিনের একটা ট্রাই দিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
15 দিনের মধ্যে যদি আপনি এই মালটা নেওয়ানোর পরে বা যে কোনো মাল নেওয়ানোর ক্ষেত্রে, হ্যাঁ, চেঞ্জ করে পরিবর্তন করে অন্য মাল নিতে চায়,
পরিবর্তন আপনি যে ভাই আমার এটা বাদ দিয়া আমার এগুলা দেন, এগুলা বাদ দিয়ে এগুলা দেন, আপনি যেটা চলবে সেটা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
ব্যবসা হইলো আপনার।
আচ্ছা,
এই যে মনে করবেন আপনার দোকান থেকে আপনি মাল নিতেছেন, এই যে বডিটা, এই যে সেম
হুম হুম, আপনারটার সাথে মিলে গেছে।
সেম অনলি 40 টাকা মামা, শুধু 40 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, শুধু 40 টাকায়। আচ্ছা,
এই যে আবার ফুল হাতা, এই যে চেকের ভিতরে দেখছেন,
এগুলো আমরা অনেক সময় দেখি বিভিন্ন হাটে বাজারে কোর্টের সামনে ফুটপাতে বিভিন্ন দোকান নিয়ে বসে থাকে, তারা কিন্তু 100 100, 150 এরকম বিক্রি করে।
হাটে বাজারে হ্যাঁ 150 200
হ্যাঁ, আচ্ছা, হুম হুম 100 টাকা বিক্রি করলে তো 60 টাকা প্রফিট আছে।
অনায়াসে অনায়াসে। এই যে এগুলো দেখছেন মামা, শার্টগুলা অনলি 40 টাকা দিয়ে নিয়ে, 40 টাকা দিয়ে নিয়ে অনায়াসে অনায়াসে চক্ষু বন্ধ করে যদি বিক্রি করে 100 টাকা।
আচ্ছা মামা, তাইলে আমরা আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, কালেকশন কিন্তু প্রচুর আছে।
এই যে কিছু দেখাই মামা, পাঞ্জাবি, এই যে দেখছেন অনলি 40 টাকায়।
পাঞ্জাবি, হ্যাঁ,
এই যে পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকায়।
এটাও 40।
এই যে শুধু 40 টাকায়,
আর মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা দেখাইলেন সবই 40।
যেটা নেবেন এটাই 40 টাকা। এই যে শুধু 40, ধামাকার উপরে ধামাকা। এই যে মামা লইছেন 40 টাকায়, এই যে লইবেন 40 টাকায়, এই যে লইবেন 40 টাকায়, নিজে আবার জুস দিয়ে বেচবেন 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখ চলন ভাই চলন 100 টাকা, এভাবে বেচতে হইবো ভাই।
100। আচ্ছা,
এই যে পাশাপাশি কিছু ওয়ান পিস আছে, বোরখা আছে, অনেক প্রোডাক্ট আছে তো মামা, সীমিত সীমিত দেখায় আমরা কিছু ই করবো।
হুম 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 হুম, হ্যাঁ,
এই যে বোরখা, এই যে বোরখার দাম শুনলে তো মাথা ঘুরবো মামা। এই যে দেখেন,
বোরকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বোরখা দেখছেন, বোরখা নিয়ে বিজনেস করবেন তাও পারবেন, মাত্র অনলি 60 টাকায় মামা, অনলি 60 টাকায় বোরখা।
বোরকা। এবার আপনাদের অবাক করার ঘটনা হইল সত্য, আসলে যারা দেখবেন মাইকিং করে করে বিক্রি করে তারা কিন্তু এই মালগুলো নিয়ে এই ওনাদের কাছ থেকে বিক্রি করে।
এই যে মামা হুদা 60 টাকা, এই যে শুধু 60 নিয়ে 200 250 150 বিক্রি অনায়াসে।
আচ্ছা, এরকম বিক্রি, ঠিক আছে।
এই যে এখান থেকে নিবেন শুধু 60, এখান থেকে এই যে পয়রা যায় মামা, থাকবো না, সব পয়রা যায়।
হুম, থাকবো না, হ্যাঁ, সব চলে যাবে।
এই দেখেন শুধু 60 টাকা। এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস দেখাই অনলি 60 টাকা।
হ্যাঁ,
এই যে দেখছেন অনলি, এই যে কাজের দামও দেয় নেই, কাজের দামও দেয় নেই, অনলি 60 টাকা।
60 টাকায় কাজের
কাপড় তো ফ্রি।
ফ্রি।
এই যে 60 টাকায়, এই দেখেন মামা, এই যে দেখছেন মাল অনায়াসে চক্ষু বন্ধ করা 150।
হুম, দর্শক, আমাদের কাজ হচ্ছে সন্ধান দেওয়া, আপনাদের কাজ হচ্ছে ভালো করে দেখে যাচাই বাছাই করে এখানে এসে নিজের পছন্দ অনুযায়ী যেই প্রোডাক্টটা আপনার ভালো লাগবে সেই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করা, তাই না? আচ্ছা, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে মামা, একটু যদি লোকেশনটা বলেন,
জি জি, এটা আপনি ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি নিজে ঠিকানা লোকেশন বলে দিব, ঠিক আছে।
বলে দিবেন। আচ্ছা, ওকে। যদি কেউ কুরিয়ারে মাল নিতে চায়, ধরেন আসতে পারলো না,
যারা কুরিয়ারে মাল নিব তারা 1000 এই ভিডিও কলে আছে, এই যে নাম্বার দেওয়া আছে ইমুতে, আবার হোয়াটসঅ্যাপে, যেখানে ফোন দিবেন আপনি যদি সময় না থাকে ওনাকে বলবেন সময় দিব, আপনার 1020 টাকা দিবেন। আপনি ভিডিও কলে আপনার যে প্রোডাক্ট, যেরকম প্যান্ট আপনার লাগবে 50টা কিংবা এটা 50টা, আপনি দেখা দেখা 1020 টাকা দিবেন, বাদ বাকি টাকা আপনার হাতে পাওয়ার পর উঠাই নেবেন।
মাল হাতে পাওয়ার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে নেক না।
হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্ট
ওকে, ধন্যবাদ মামা, চমৎকার মেসেজ দিলেন, কারণ আমরা চাই বেকাররা বেকার না থেকে কিছু একটা করুক।
কিছু একটা করুক।
জি, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।